মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের এলাকায় উন্নয়ন থেকে বঞ্চিত গোপীনাথপুর গ্রামবাসীদের ভোট বয়কটের ডাক। স্বাধীনতার 7 দশক পেরিয়ে গেলেও এখনও রাস্তাঘাট নেই মধ্য ধলাইয়ের গোপীনাথপুরে। পানিভরা জিপি, দার্বি জিপি ও নয়াবিল জিপির সংযোগস্থলে রয়েছে গোপীনাথপুর গ্রাম। রাস্তা না থাকার কারণে গ্রামটির প্রায় 1500 জনগণ প্রচণ্ড অসুবিধের সম্মুখীন হতে হচ্ছে। রাস্তা না থাকার কারণে রোগীদেরকে নিয়ে যেতে অনেক অসুবিধের সম্মুখীন হতে হয়। স্কুলের ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াত করতে পারছেন না। অনেকদিন যাবৎ রাস্তার অসুবিধের কথা জানালেও রাস্তা মেরামতের জন্য আজ পর্যন্ত জনপ্রতিনিধি এগিয়ে আসেননি। রাস্তা নেই দেখে চাঁদা তুলে ও শ্রমদান করে রাস্তা নির্মাণ করতে হয় গ্রামবাসীদের। জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতির কথা শুনতে শুনতে জনগণের কান ভারী হয়ে উঠেছে। তাই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে গ্রামের জনগণরা জানান, তাদের সমস্যার সমাধান না হলে আগামী নির্বাচনে ভোট দেবেন না বলে সাফ ভাষায় জানিয়ে দেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
গোপীনাথপুরের সবে জনগণ এই কারণে যে ভোট দিবে না বলছে, কি যদি কোনো ক্ষয়ক্ষতি যদি পাওয়া যায় নাই বা কোনো খোঁজখবর নেওয়া হয়নি, তার জন্য ভোট বন্ধ করা হবে বলে সবাই গ্রামবাসী ইচ্ছুক, সবাই বলছে।
স্কুল নাই, রাস্তা নাই, আমরা ভোট দিয়া কি করবো? আমরা আসলে এবার যাবাই রাস্তা নাই, কিছু নাই। আমরা নিজে নিজে রাস্তাঘাট বানাই, কোনো সরকারি রাস্তা নাই। আমরা নিজে নিজে চান্দা উঠাইয়া পুল রাস্তা সব বানাই। আমরা এই কারণে আমরা চাই, আমরা ভোট দিব না, দিব না।
পুল ভাঙ্গা গিয়া আছে।
ভোট দিব না।
এবার পুল ভাঙ্গা গিয়া আছে, আর ভোটের লাগি সবসময় খালি দৌড়িয়া আইতায়। আর আমরা ওতে মরি যাই। ভোট আইয়া দেখুন যে কিতা রাস্তার অবস্থা, একটা ডেলিভারি জানানো হয়, খান্দা তুলিয়া তার লেখতে লাগে, রাস্তাত মরি যায়। আর আপনার যে সময় দরকার পড়ে, এই সময় আইয়া খালি কয়, "দাদা, আমরা মদত করো, আমরা মদত করো।" করতে করতে বয়স আমার 50 বছর হয়ে গেছে, করতে করতে আজ পর্যন্ত কিচ্ছু নাই। ঘর ভাঙিয়ে চলে যায়, মানুষের কিতাকিতিও নষ্ট হয়, কিন্তু একটা না মেম্বার আইয়া না দেখে, আর না একটা পঞ্চায়েত আইয়া দেখে। আর এবার ভোট হইতো না, হইতো না, এবার হইতো না, হইতো না, হইতো না, এবার ভোট হইতো না, হ্যাঁ।
হইতো না।
আমরা রাস্তা হইলে আমরা ভোট দিমু, নাইলে আমরা ভোট দিতাম না। আমরা রাস্তা এই কারণে আমরা ভোট দিতাম না এবার।
দিতাম না।